এই যে সকালে রুটি, বাসি রুটি দেখিয়ে সকালটা শুরু করলাম। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক সকালে উঠি, যা যেরকম সকালে উঠি সেরকম মানে সকালে উঠেছি, আর উঠে যা যা কাজ হলো করেছি। আর এই যে চা, গরম চা, আর এই যে বাসি রুটি রোল করে চায় ডুবি ডুবি খাবো। আর কে কে এমন রুটি খেয়ে খান বা খেয়েছেন, এটা ছোটোবেলায় বেশিরভাগই ছেলে মেয়ে আমাদের মতো সবাই খেয়েছে, আমাদের মতো সবাই খেয়েছে নাকি বলুন বন্ধুরা? এখন তো অনেক কিছু হয়েছে, কত রকমের বিস্কুট টিস্কুট হয়েছে, তখন তার অত সব ছিল না, তখন ব্রিটানিয়া বিস্কুট ছিল, হরলিক্সের বিস্কুট ছিল। আর এখন এই যে এই এইগুলো কিন্তু পুরনো পুরনো স্মৃতি মনে পড়ছে সকালবেলায় চা দিয়ে রুটি। হ্যাঁ, এটা কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এই বাসি রুটি আখের গুড় দিয়ে আর শীতকালে খেজুর গুড় দিয়ে খেতে দারুণ লাগে। তার সাথে একটু দুধ, আমরা অবশ্য দুধ দিয়েই খাই, খেজুর গুড় বলুন আখের গুড় হলো, আমরা একটু রুটি মানে ডুবি ডুবি দুধ দিয়ে খাই, খেতে খুব ভালো লাগে। দেখবেন দুধ দিয়ে রুটি খেতে না খুব ভালো লাগে, কোনো তরকারি লাগে না। যদি দুধ আর গুড় থাকে না, আপনি ডুবি ডুবি আপনার রুটি খাওয়া হয়, আর কিচ্ছু লাগবে না, এই আর কি। আর এই যে গরম চা নিয়ে বসে পড়েছি, একটু খাই এই রুটি। এই রুটিগুলো না সত্যি কথা বলতে কি আগেকার দিনে এইসব রুটি দিয়ে আমরা চা খেতাম, তখন চাটা খুব একটা প্রচলন ছিল না। তবে হ্যাঁ, ওই যে সকালবেলায় আমরা গান টান করতাম তো গলা গলা সারা হতো, তখন একটু করে চা দেওয়া হতো, গোলমরিচ দিয়ে আদা দিয়ে চা, এই আর কি। এটা খাই, দারুণ লাগে কিন্তু, তো পুরোনো স্মৃতি মনে পড়ে যায়। চা ডুবি ডুবি, এই রুটি ডুবি ডুবি চা দিয়ে খাওয়া, শুকনো মুড়ি চা দিয়ে খাওয়া, তো তখনকার রেওয়াজ ছিল। তখন না অত বিস্কুট টিস্কুট প্রচলন ছিল না, পাউরুটি ছিল। তবে হ্যাঁ, ঘরে রুটি পাও রুটি আর মুড়িটা সবার ঘরে তো থাকে, ওটা দিয়ে সকালবেলায় মানে চাটা খাওয়া যেত, বেশ ভালো লাগে খেতে। এসব পুরোনো জিনিসগুলো না মনে পড়লে খুব ভালো লাগে। আচ্ছা, অনেক বক বক করলাম, সবাই তো নিশ্চয়ই সকালে বলেছি গুড মর্নিং, সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ওয়েদারটা না ঠিক মতন হচ্ছে না বন্ধুরা। হ্যাঁ, ওয়েদার যদি ভালো থাকে না মন ভালো লাগে, কাজ করতে ভালো লাগে, সব কিছু ভালো লাগে।
চারদিকে অন্ধকার করে রেখেছে, কালো মেঘে ঢেকে রয়েছে।
আগামীকাল হচ্ছে লক্ষ্মী পুজো, আজকে আবার একটু নিরামিষই রান্না হবে। আমি নিজে নিরামিষই রান্না মানে নিরামিষই খাবো, আর ওরা তো খাবে নিশ্চয়ই মাছ টাছ। যাই হোক, যা করি সেটা শেয়ার করবো, নিরামিষই করি আর যাই করি। তো কালকে আবার পুজো আছে, লক্ষ্মী পুজো আছে, কোজাগরী পূর্ণিমা, ঠাকুর মশাই কটার সময় আসবে সেটাও জানতে হবে। পুজোর জোগাড় আছে, আজকের থেকে পুজোর জোগাড়গুলো কর্তামশাইকে বলে দেবো যে তুমি ফল টল আর সবজি যা যা লাগে আর কি, যেহেতু আমাদের ঠাকুরকে লুচি ছোলার ডাল, পাঁচ রকম ভাজা, কুমড়োর তরকারি, এগুলো তো দিই। হ্যাঁ, অন্ন দিই না মা লক্ষ্মীকে, আমি শুকনো খাবার দিই, শীতল আর কি যাকে বলে, শুকনো খাবার, লুচি সুজি এসব করে দিই মা লক্ষ্মীকে। দেখা যাক, এটা খেয়ে নিই, পরে আবার দেখা হবে কি করবো না করবো। কাজ করতে ইচ্ছা করছে না, সত্যি বলছি, কাজ করতে ইচ্ছা করছে, এনার্জি নেই, যাকে বলে এনার্জি নেই।
ওয়েদার খুব বাজে,
এনার্জি না থাকলে কাজ করা যায় বন্ধুরা বলুন? ওই করতে হয় করছি, কাজ করতে হয় করছি, যা যেগুলো না করলে নয়, বাসিকে সাজো করা একদম ভালো লাগে না। আজকে যেন কেমন যেন লাগছে, একদম এনার্জি নেই। ঠিক আছে, সকালবেলা বেশি কথা বলছি না, এগুলো খেয়ে নিই, নাহলে চায় ডুবে যাবে। ঠিক আছে, পরে আবার দেখা হবে, হ্যাঁ আবার আসবো পরে।
বড় হয়ে ফুটেছে, কত বড় বড় হয়ে ফুটেছে। কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। পর পর এইদিকেও ফুটেছে, কত বড় বড় হয়। দেখুন ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন। ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা, দেখেছেন? এইদিকেও দেখুন কত বড় বড় হয়ে পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কত বড় হয়েছে দেখুন। পিঙ্ক কালারের আহ পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কি সুন্দর ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে ফুটে আছে, দারুণ লাগছে। আজকে স্পেশাল মশলা দিয়ে কাতলা ভাজা, কাতলা মাছ ভাজা মশলা দিয়ে।
মশলা দিয়ে মাছ ভাজছি বুঝলেন, কাতলা মাছ। বাড়িতে যা যা মশলা ছিল সবগুলো দিয়েছি।
ব্রাউন করে ভাজছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ ধরে মশলা, আজকে একটু লেবুর রস দিয়েছিলাম বুঝলে বন্ধুরা, আজকে একটু লেবুর রস দিয়েছিলাম, আর অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
হুম।
আজকে ভাজা মাছ খেতে হবে বুঝলে, গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত।
হুম। আচ্ছা।
অনেক কিছু খাওয়া হলো তো, এবারে একটু হালকা পাতলা খেতে হবে, বুঝতে পেরেছো?
বেশ ব্রাউন করে ভাজা হচ্ছে, কড়া করে টেস্ট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, টেস্ট তো হবেই। হ্যাঁ, তুলে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে। হুম। কমপ্লিট। বাহ।
হুম, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে, আজকে ছিমছাম তরকারি, করলা ভাজা, পেঁপে ভাজা।
এটা বাগানের লেবু, খুব গন্ধযুক্ত লেবু।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু মুসুর ডাল, সব হালকা পাতলা রান্না করেছি, টমেটো দিয়ে পোস্ত।
লেবুগুলো খুব ছোট ছোট হয়, কিন্তু খুব গন্ধ আছে। কদিন তো খুব রিচ খাওয়া হলো,
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আজকে মশলা দিয়ে কাতলা করেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে ডাল করেছি ইয়ে দিয়ে, তেঁতুল দিয়ে।
তেঁতুল দিয়ে ডাল।
হুম, কী গো, হ্যাঁ মাছ ভাজা আবার কী গো বলতে হয় নাকি, নাকি বলুন বন্ধুরা?
হুম,
মাছ এমনই না, গরম গরম মাছ ভাজা, ডাল, আলু ভাতে আর কিছু লাগবে না। তো আমি যে খাবারগুলো দিয়েছি এটা দিয়েও ভালো খাওয়া যাবে। হুম,
দুর্দান্ত হয়েছে, একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, আমি তো আজকে লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, লেবু, জিরে গুঁড়ো, তারপরে সর্ষে, না সর্ষে নয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ, লবণ, সব কিছু, একটু তেল, লব, সব কিছু মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম।
হুম, এটা কি পেঁপে ভাজা?
তারপরে হ্যাঁ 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 হ্যাঁ, পেঁপে বা পেঁপে ভাজাটা আজকে অন্যরকমভাবে করেছি। কত দেখাবো বলো তো বন্ধুদের, রান্না তো অনেক হয়, সব রান্নাকে দেখানো যায়?
হুম হুম, করলাগুলো বেশ
হ্যাঁ, মুচমুচা করে ভেজেছি।
দারুণ হয়েছে,
হ্যাঁ, শুকনো খোলায় দিয়ে আগে মুচমুচা করে তারপরে তেল দিয়েছি, তবে মুচমুচাটা হয়েছে।
দুর্দান্ত লাগছে।
হুম, বেশ পাতলা করে কেটে নিয়েছিলাম। হুম, মশলাগুলো ঢুকেছে মাছে,
হুম,
সব মশলা দিয়েছিলাম, বাড়িতে যা যা ছিল সেগুলোই দিয়েছি, আলাদা কিছু দিইনি।
হেভি হেভি।
সব সময় বাড়িতে যা থাকবে সেগুলো দিয়ে বন্ধুরা রান্না করবেন, দেখবেন ওতেই টেস্ট হবে।
সিম্পল রান্না, কিন্তু টেস্ট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খেতে কিন্তু ভালো লাগে।
হুম,
সবসময় মাছের ঝোল ঝাল অনেক কিছু খাওয়া হয়েছে বাবা, আর ভালো লাগছে না এখন। কদিন না একটু হালকা পাতলা খেতে হবে বুঝলে।
ডাল করেছো তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো মুসুর ডালটা করলাম, ওই জন্যই তো মুসুর ডালটা করলাম।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
বন্ধুরা সাথে কথা বলি নাকি?
হ্যাঁ,
বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন, একটু কমেন্টস করবেন, পুজো কেমন কাটলো সেটুকু একটু কমেন্টস করে জানাবেন, ঠাকুর কোথায় কেমন দেখলেন সেটুকু কমেন্টস করে জানাবেন, বৃষ্টি হলো কিনা সেটুকু কমেন্টস করে জানাবেন।
তুমি যে পুজোর ভিডিওগুলো ছাড়ছো সেগুলোর ব্যাপারে বলে দাও বন্ধুদিকে।
সে হ্যাঁ সেগুলো একটু দেখবেন, কমেন্টস করবেন। হ্যাঁ আমি কিন্তু প্রচুর ভিডিও ছাড়ছি, ঠাকুর দেখেছি না, প্রচুর ঠাকুর দেখেছি বন্ধুরা, সেসব ঠাকুরগুলো না সব আমি ক্যামেরাবন্দি করেছি আর সব ছাড়ছি, আপনারা দেখবেন, দেখে একটু কমেন্টস করবেন যে হ্যাঁ এই ঠাকুরটা ভালো হয়েছে দিদিভাই বা কাকিমা, যাই হোক আমাদের এখানে ঠাকুর, হ্যাঁ ঘরে বসে আপনারা ঠাকুর দর্শন করতে পারেন, আমাদের মেদিনীপুরের ঠাকুর আর কি।
হুম, ঘরে বসে ঠাকুর দর্শন,
তবে খড়গপুরে, হ্যাঁ হ্যাঁ খড়গপুরেরও ঠাকুর আছে, হ্যাঁ খড়গপুরে বিখ্যাত বিখ্যাত ঠাকুর আছে, প্রেমবাজার, রামবাবু, তারপরে কি ঝাপটা, কি ঝাপার ডাঙ্গা না কি ঝপ কি যে বেশ কি গো ওই জায়গাটার নাম কি, ঝাপটাপুর নাকি ঝাপড়া, হ্যাঁ ঝাপেটাপুর।
মেদিনীপুর, খড়গপুর, হুম, ঝাপেটাপুর,
তারপরে আরও ছোটো ছোটো কাঁচের ঠাকুর, অনেক ছোটো ছোটো ঠাকুর দেখেছি, অত মনে নেই বাবা। হ্যাঁ কৌশল্যা ঠাকুর দেখেছি, অনেক কিছু দেখে, রাবণপুরা, রাবণ, হ্যাঁ ওটা বলেছি বন্ধুদের, হ্যাঁ ওগুলোও দেখবেন, সব দেখবেন, পরিশেষে কেমন হয়েছে একটু বলবেন আর কমেন্টস করবেন, তাহলে কিন্তু আমি খুব খুশি হব।
রামবাবুর ঠাকুর,
এই যে আমার এত জার্নি করা মানে আপনাদেরকে দেখাবার জন্য, হ্যাঁ পরিশ্রম সার্থক হবে যে আমি তাও ঘুরে ঘুরে বন্ধুদের দেখাতে পেরেছি আমাদের মেদিনীপুরের ঠাকুর কেমন, আমাদের পাড়ার ঠাকুর, হ্যাঁ সব কিছু।
পরিশ্রম সার্থক।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও রাখছি, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও রাখছি, নমস্কার, ধন্যবাদ। ভিডিওগুলো দেখবেন বারবার।